12 বছর পর প্রবাস থেকে বাড়ি যেতেছি, বাড়ির সবাই দেখে যে কতটা খুশি হইব এই কথাটা ভাবতে আমার আনন্দ লাগতেছে। ভাই গাড়িটা একটু দেখে শুনে চালায়েন, আর পারলে আর একটু স্পিড বাড়ান।
ভাই গাড়ি তো আমি ভালো করে চালাইতেছি, আপনি অনেকদিন পরে বাড়িতে আইছেন তো এই কারণে হয়তো ভয় কাজ করতেছে।
এ চকলেট, ও আমার আদরের ছোট ভাই চকলেট, কই রে তুই? আয় দেখ আমি তোর বড় ভাই আইছি।
এই আপনি বাড়িতে আসছেন কেন? এখনই বাড়িতে বাইরে যান।
তুমি কথা বন্ধ করো, এখন বলো চকলেট কোথায়?
ভাই তুমি বিদেশ যাওয়ার পরে আমি একলা হয়ে গেছি, বাবা মাও নাই তুমিও নাই, তাই আমি বিয়ে করছি। আমার বউ চায় না তুমি আমার লগে থাকো, আমি বলি কি তুমি একটা বাসা ভাড়া করে থাকো।
এ তুই এটা কি বলতেছস? বিদেশ যায় তো সব টাকা পয়সা আমি তোরেই দিচ্ছি, জমি জমা বাড়ি ঘর সবকিছু তো আমি তোর নামেই করছি, তুই এটা কি কইতেছস আমার এখন?
ভাই একটা কথা কান করলে শোনো, বাড়ি জমি সবকিছু কিন্তু আমার নামে দলিল করা। তোমার যদি ইচ্ছা হয় আমার নামে বিচার বসাইতে পারো, তুমি চাইলে আইন আদালত করতে পারো, আমার কোনো আপত্তি নাই। তারপরও তোমার এই বাড়িতে আমি ঢুকতে দেবো না, এটাই আমার শেষ কথা।
ভাই রে, তোরা ছোট থেকে আদর করতে করতে বড় করলাম, তোর জীবনে কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রাখি নাই, আর তুই আজকে আমার লগে এত বড় পেমেন্টটা করতে পারলি। একটা কথা মনে রাখবি, আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু এগুলো সহ্য করবো না।
শোনো আমি তোমারে বলি কি, তোমার বাইরে ঘাড় ধাক্কাতে করতে বাইর করে দাও, একবার যদি ঘরে বসে পড়ে তাহলে কিন্তু আর বাইর করা যাবে না পরে। ভাই তুমি কি চাও আমি তোমার ঘাড় ধরে বাইর করে দেই? তা যদি না চাও তাহলে তুমি এখনই বাইরে যাও।
আমার সারা জীবনের কষ্ট, সারা জীবনের সঞ্চয় সব হারায় ফেললাম রে, সাথে আমার আদরের ছোট ভাইটারও হারাইলাম। আমার ভাইটা তো এমন ছিল না রে আগে, ভাইটা বিয়া করে বউর বুদ্ধিতে এসব করতেছে। আমার টাকা পয়সা যদি হারায় যেত বা কেউ চিন্তা করে নিয়ে যেত, আমি বিন্দু মাত্র কষ্ট পাইতাম না। আমার নিজের মায়ের পেটের ছোট ভাই আমার লগে এত বড় বেইমানি করতে পারলো, আমি কি করে সহ্য করবো? আল্লাহ, আল্লাহ মনে হয় আমার পরীক্ষা করতেছে। এত বছরের পরিশ্রমের টাকা দেয়া ভাইয়ের নামে জমি কিনছি, বাড়ি করছি, নিজের কাছে কিছু টাকা পয়সা জমাইছি, দেখি এগুলাতে কিছু কইরা আবার উপরে উঠতে পারি কিনা। আল্লাহ তুমি যদি আমার রহমত করো, দয়া করো, তাহলে আমি অবশ্যই ভালো কিছু করতে পারবো। তোমার দয়া আমার জন্য খুবই প্রয়োজন।
হায় রে আমার পুরা কপাল, আমার বন্ধু আমার লগে এত বড় পেমেন্টটা করতে পারলো, যারে কিনা আমি আমার নিজের থেকে বেশি বিশ্বাস করতাম। কি আর করবা, মন খারাপ করো না, সবই হলো আমাদের পাপের ফসল। আমি একবারে নিঃস্ব হয়ে গেলাম রে, আমার সব শেষ। আজকাল এই বাইরেটা যদি আমি বিক্রি না করি তাহলে তোমার চিকিৎসা করা যাবে না, খুব তাড়াতাড়ি তোমার হার্টের অপারেশন করতে হইব। আর টাকা পয়সা কি ম্যানেজ করছো? একজন লোকে বলছে বাড়িটা কিনবো, চলো তার অফিসে যাই এখন। স্যার আমি কি ভিতরে আসতে পারি?
ভিতরে আসেন, এসে বসেন। এ কি বড় ভাই তুমি এই জায়গায়? কে তুই কি অবাক হইছিস নাকি? তুই আমার বাড়িতে তাড়াই দিলে কি হইব? আল্লাহ এখনো তার কাছ থেকে আমার তাড়াই দেয় নাই। আমার কাছে অল্প কিছু টাকা ছিল, সেটা দিয়ে সৎভাবে ব্যবসা করে আজকে এই পর্যন্ত। তো হঠাৎ করে তোদের আবার কি হইছে রে?
বাইরে কি কম দুঃখের কথা, কারোর সাথে প্রতারণা করে বেমানি করে কোনোদিন উপরে ওঠা যায় না, একদিন না একদিন ধরা খাইতেই হয়। বন্ধুর সাথে ব্যবসা করতে গিয়ে সব হারাইছি, কারণ বউর হার্টের অপারেশন করতে হইব, অনেক টাকা পয়সার প্রয়োজন, বাইরেটা আছে খালি আর কিছুই নাই। ভাই আমরা আপনার সাথে অনেক বড় অন্যায় করছি, আপনি আমারে ক্ষমা করে দেন।
ভাই, তুমি আমারও ক্ষমা করে দিও।
আমি বিদেশ যাইয়া সব টাকা পয়সা তোর নামে পাঠাইছি, বাড়ি জমি জায়গা সবকিছু তোর নামে করলাম। তুই আমার লগে এত বিশ্বাসঘাতকতা করলি, এখন তোরে আমি আবার কেমন করে দ্বিতীয়বার বিশ্বাস করবো রে? কেমনে তোরে ক্ষমা করি? তোর যে বাড়িটা আছে তার দামের সাথে কয়েক গুণ টাকা বেশি দিয়ে আমি কিনে নিতেছি, এছাড়া আর আমি কিছু করতে পারলাম না তোর জন্য। শোন, ভাই আর ভাইয়ের সম্পর্ক হচ্ছে রক্তের সম্পর্ক, আর তোর মতন কিছু ভাইদের কারণে আজকে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এক ভাই আরেক ভাইরে বিশ্বাস করতে পারে না। তুই ছোট ভাই হইয়া বড় ভাইয়ের লগে যে কাজটা করছস, আমি চাই না এই দুনিয়াতে আর কেউ যেন তার ভাইয়ের সাথে এরকম প্রতারণা না করে। একজন ভাইয়ের কাছ থেকে প্রতারিত হওয়া যে কি কষ্টের, সেটা তোরে বইলে বুঝাইতে পারবো না রে।